অবিরাম বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেটের বিভিন্ন উপজেলায় সব পর্যটক কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়েছে। এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে সিলেটের প্রশাসন। সিলেটের উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র হচ্ছে গোয়াইনঘাটের জাফলং, বাতারগুলো, বিছাকান্দি ও কোম্পানীগঞ্জের সাদা পাথর এবং জৈন্তাপুর লালখাল ডিবির হাওর পর্যটক কেন্দ্র বন্ধের বিষয়টি নিশ্চিত করেছেন ট্যুরিস্ট পুলিশ সিলেটের রিজিয়নের পরিদর্শক আখতারুজ্জামান হোসেন। তিনি গণমাধ্যম কর্মীদেরকে বলেন, বন্যার সাময়িক অবস্থান পরিপ্রেক্ষিতে সিলেটের সব পর্যটক কেন্দ্র বন্ধ ঘোষণা করা হয়েছে। যেহেতু সিলেটে উজানের ঢল নেমে এসে পানি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমরা ট্যুরিস্ট পুলিশদেরকে পক্ষ থেকে এই মুহূর্তে পর্যটক নিরুৎসাহিত করব, যাতে করে তারা এমন অবস্থায় পর্যটন কেন্দ্রগুলোতে না আসে। প্রসঙ্গত, সিলেটের আকস্মিক বন্যা পরিস্থিতির কারণে সিলেটের পাঁচটি উপজেলায় গোয়াইনঘাট, জকসিগঞ্জ ও জৈন্তাপুর, কানাইঘাট ও কোম্পানীগঞ্জ মোট দুশো পনেরোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে গোয়াইনঘাটে ছাপ্পান্ন, জৈন্তাপুরে আটচল্লিশটি, কানাইঘাটে আঠারোটি, কোম্পানীগঞ্জে পঁয়ত্রিশটি ও জকিগঞ্জে আটান্নটি আশ্রয়কেন্দ্র রয়েছে। এই সকল আশ্রয়কেন্দ্রে ইতিমধ্যে পানিবন্দী মানুষের অবস্থান করছেন। তাদের মধ্যে জেলা প্রশাসক থেকে শুরু করে শুকনো খাবার ও চাল, নগদ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে।